শুধুমাত্র বেসন দিয়ে এত ফুলকো আর crispy beguni আমি কিভাবে তৈরি করেছি সেই গোপন রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু রমজান চলে এসেছে তাই এখন ইফতারের মেন আইটেমই কিন্তু ফুলকো beguni. আর beguni যদি ফুলকোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর শুধু beguni ফুলকো হলেই তো হবে না, ভিতরে কিন্তু ওয়েল কুকড হতে হবে। আর আজকে এই ফুলকো পারফেক্ট বেগুনিটি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি শেয়ার করবো। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। বেসনের ব্যাটার তৈরি করার জন্য বেসনটা আমি চেলে তিন কাপ নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা এক টেবিল চামচ। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে সবগুলো উপকরণ বেসনের সঙ্গে মিশিয়ে নিব। তো বেসনের সঙ্গে সবগুলো উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এই মেশানো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। beguni খুব ফুলকো আর ক্রিস্পি করে ভাজার জন্য কিন্তু বেসনটা পারফেক্টভাবে তৈরি করতে হয়। বেসন যদি পারফেক্টভাবে তৈরি না হয় তাহলে কিন্তু beguni একদমই ফুলকো হবে না। তাই বেসন তৈরি করার সময় একবারে পানি দিতে যাবেন না, যদি বেশি লিকুইড হয়ে যায় তাহলে কিন্তু বেগুনিটা বেশি একটা ফুলে না। তাই আমি একটু ঘন করে বেসনটা তৈরি করে নিব। আর যেহেতু ঘন করে বেসনটা তৈরি করে নেব তাই একবারে পানি না দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নিব। beguni ভাজার জন্য কিন্তু আমার বেসনের ব্যাটারটা অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি কিভাবে বেসনের ব্যাটারটি তৈরি করে ফেলেছি তা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। আর এভাবে কিন্তু বেসনটা ফেটিয়ে নিলে beguni অনেক ফুলকো হয়। এই তো বেসনের ব্যাটার আমার প্রপারভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একটি চামচের সাহায্যে আমি দেখাচ্ছি অ্যাকচুয়ালি কতটুকু ঘন রেখেছি, আপনি কিন্তু দেখতেই পেয়েছেন কতটুকু পরিমাণে ঘন রেখেছি। এবার আমি বেসনের ব্যাটার একটি সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিব। beguni ভাজার জন্য আমি এখানে বড় সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি, আপনার ইচ্ছা করলে যে কোনো সাইজেরই বেগুন নিয়ে নিতে পারবেন। এবার আমি এই বেগুনগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে দেন কেটে নিব। বেগুনটা আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দেন মাঝ বরাবর কেটে নিচের অংশ ফেলে দিয়ে দেন মাঝ বরাবর আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি লম্বা করে। আপনারা কিন্তু এখানে ছুরিও ইউজ করতে পারেন, বাট আমার মনে হয় বটি দিয়ে খুব পাতলা করে কাটা যায়, তাই আমি বটি ইউজ করেছি। আর আমি কতটুক সাইজ পাতলা রেখে কেটেছি আপনি কিন্তু তা দেখতেই পেয়েছেন। এবার আমি সবগুলো বেগুন সেম প্রসেসে কেটে নিব। সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। আমি কতটুক সাইজ পাতলা করে কেটে নিয়েছি তা আমি একটি বেগুন ধরে আপনাদের দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটুক সাইজ পাতলা করে কেটে নিয়েছি। beguni ভাজার সময় পাতলা করে কেটে নিলে কিন্তু বেগুনটা ভিতরে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি এখন সবগুলো বেগুন একটি সাইডে রেখে দেবো, দেন beguni ভেজে নিব। তো এই পর্যায়ে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেল মিডিয়াম আঁচে গরম করে নেব। তো এই পর্যায়ে বেসনের ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি পাতলা করে কেটে রাখা বেগুন। এবার বেগুনটা আমি বেসনের ব্যাটারের মধ্যে ভালোভাবে ডিপ করে দেন গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে বেগুনটা ভেজে নিব।
একটি চামচের সাহায্যে বেগুনের উপরে আমি গরম তেলগুলো দিয়ে দিচ্ছি, যাতে উপরে থেকে খুব দ্রুতই বেগুনিগুলো ফুলকো হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বেগুন কিন্তু অনেকটা ফুলকো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বেগুনটা একটু উল্টে নিচ্ছি। এবার আমি মিডিয়াম আঁচে ভালোভাবে beguni ভেজে নিব। আর এখন কিন্তু বেগুনিটা অলমোস্ট অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। তো বেগুনিটা কিন্তু প্রপারভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে বেগুনিটা তুলে নিব। এতে দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু হয়ে গিয়েছে। এবার সেম প্রসেস আমি আরেকটা বেগুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সেমভাবে বেগুনিটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। এই তো বেগুনের এক সাইড কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে বেগুনিটা উল্টে দেবো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেগুনিটা কিন্তু খুবই ফুলকো হয়েছে। এবার বেগুনিটা আমি আবার একটু উল্টে নিচ্ছি। আর বেগুনিটা কিন্তু অলমোস্ট আমার ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি বেগুনিটা আর কিছুক্ষণ ভেজে নিব। এই তো বেগুনিটা কিন্তু প্রপারভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি বেগুনিটা তুলে নিব। এখন সেম প্রসেসে গরম তেলের মধ্যে বেগুন দিয়ে আমি সবগুলো বেগুনি এক একটা করে ভেজে নিব। যেহেতু বেসন দিয়ে beguni বানানোর জন্য আমি একটি পারফেক্ট বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, তাই কিন্তু আমার বেগুনিগুলো খুব অল্প সময় ফুলকো করে ভেজে নিতে পেরেছি। তো বেগুনিটা কিন্তু এখন প্রপারভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বেগুনিগুলো তুলে নিব। এই তো তৈরি করে ফেললাম খুবই ফুলকো আর ক্রিস্পি beguni. মাশাআল্লাহ বেগুনিগুলো দেখতে যেমন ফুলকো হয়েছে, খেতে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। আমার এই beguni বানানোর প্রসেস যদি আপনারা ফলো করে beguni তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজে ফুলকো করে beguni তৈরি করে ফেলতে পারবেন। আর বেগুনিগুলো তো মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। আমি একটি beguni ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু প্রপারভাবে কুকড হয়েছে। এই ফুলকো আর ক্রিস্পি বেগুনির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুনির রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।